আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য এত সুন্দর হচ্ছে দুটো আনকমন বুটিক্স কালেকশন নিয়ে আসছি। জামদানি প্যাটার্নের উপর বুটিক্স দুটো থাকবে। সো ফার্স্টে হচ্ছে অর্ডারের প্রসেসটা বলবো। আমাদেরকে অর্ডার করতে হলে কিন্তু ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পাবেন। তো দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। ফার্স্ট যে কালারটা ওপেন করা হয়েছে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, মানে একটু শেড টাইপের থাকবে, অরেঞ্জ আর রেডের হচ্ছে কম্বিনেশন। ফার্স্ট যেটা ওপেন করা হয়েছে এটা হচ্ছে স্টিচ কালেকশন পাবেন, এটা স্টিচ আনস্টিচ দুইটা ভ্যারিয়েন্টই পাবেন। নেকের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হচ্ছে, একটা ভি শেপের মধ্যে নেকের ডিজাইনটা থাকবে। আর হচ্ছে প্যাটার্ন, কাজের প্যাটার্নটা জাস্ট দেখেন, আমি ক্লোজলি দেখাই দিই কি সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, জামদানি প্যাটার্ন ওয়ার্কের একটা কাজ থাকবে। ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে টিস্যু কাপড়ের উপর। মাশাআল্লাহ এতটা সুন্দর, খুবই কমফোর্টেবল। ভিতরে ইনার ইউজ করার কোনো প্রয়োজন নেই, কেননা অ্যাটাচ ইনার পাবেন এটার সাথে। আর নিচের দামান পোষণটা দেখেন কি সুন্দর হচ্ছে, অরেঞ্জের সাথে গ্রিনের একটা কম্বিনেশন মাশাআল্লাহ। দেখেন নিচের দামান পোষণটা হচ্ছে জামদানি প্যাটার্নের একটা ওয়ার্ক। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, সুতার কাজের থাকবে, এগুলো কোনোটাই প্রিন্ট না। এই যে ছোট ছোট যে কাজগুলা দেখতেছেন এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। কাছ থেকে দেখাই দিই সব। ড্রেসটার বডি সাইজ পাবেন কিন্তু 38। সো এটা হচ্ছে এক পিসই আছে, শুধুমাত্র 38 সাইজটা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। স্লিভসটা যাব, স্লিভসটা দেখেন কি সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, নিচের প্যানেলটার সাথে ম্যাচিং রেখে করছে। এটা হচ্ছে অরেঞ্জের সাথে ডিপ গ্রিনের একটা কম্বিনেশন, মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে কালারটা, সামনে খুবই সুন্দর। এটা হচ্ছে মানে আমি একটু ক্লোজলি দেখাই, দুটো শেড টাইপের মধ্যে অরেঞ্জ আর রেডের একটু কম্বিনেশন হলে যেরকম হয় ঠিক সেম একটা কালার পাবেন সামনে। ব্যাক সাইডটা কোনো কাজ থাকবে না, জাস্ট সিম্পল ভাবে থাকবে ব্যাক সাইডটা। দেখেন পুরাটা ব্যাক সাইড। ও সালোয়ারটা হচ্ছে এক কালারের অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, প্যান্ট কাটিং একটা সালোয়ার পাবেন বডি কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে। দোপাট্টা মাশাআল্লাহ, দোপাট্টার কথা কি বলবো, বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে দোপাট্টা রাখছে। পুরাটা দোপাট্টা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে দোপাট্টার ম্যাটেরিয়াল কিন্তু টিস্যুর মধ্যে থাকবে। দেখেন দোপাট্টা আর জামায় সেম ম্যাটেরিয়াল থাকবে। দেখেন নিচের প্যানেলটা কি সুন্দর করে জামার প্যানেলের সাথে ম্যাচিং করে, আর পুরাটা দোপাট্টা এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, জামদানি প্যাটার্ন একটা কাজ রাখছে। দেখেন 5 হাত লম্বা হচ্ছে একটা দোপাট্টা পাবেন। গরমের জন্য এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল একটা কালেকশন, একদম আমরা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। এই ড্রেসটার প্রাইস থাকবে কিন্তু অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা। এত সুন্দর জামদানি ওয়ার্কের একটা কাজ পাচ্ছেন। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে ডিপ গ্রিন কালার, বা এটা হচ্ছে আনস্টিচ থাকবে কিন্তু। আমরা দুইটা ড্রেস দেখাইছি, একটা স্টিচ একটা আনস্টিচ, এটা দুইটা কালেকশনের মধ্যেই পাবেন। নেক্সট যেটা ওপেন করতেছি এটা হচ্ছে আনস্টিচের মধ্যে, গাঢ় সবুজ বা কালার বলতে পারেন। আর এই ড্রেসটাও কিন্তু একটু শেডের মধ্যে দেখেন, একটু গ্লেসি টাইপের, হালকা গাঢ় সবুজের মাঝখানে যে কালারটা থাকে এক্স্যাক্ট সেই কালারটা পাবেন। নেকের ডিজাইনটা জাস্ট দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস হচ্ছে সাইডটাতেও বডিটাতেও জুড়ে সম্পূর্ণ এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে। নিচের প্যানেলটা হচ্ছে, আগেটা ছিল হচ্ছে কমলার সাথে হচ্ছে গ্রিনের কম্বিনেশন, আর এটা হচ্ছে গ্রিনের সাথে হচ্ছে কমলা। কি সুন্দর জামদানি প্যাটার্নের ওয়ার্কটা, একদম ইউনিক ডিজাইনে টিস্যু কাপড়ের মধ্যে টিস্যু সিল্ক কাপড় টাইপ এটা পাবেন। বডিটা দেখেন হিউজ পরিমাণ কাপড়, আনস্টিচ, আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। লং কিন্তু 45 থাকবে। স্লিভসটা কিন্তু এরকম সাইড থেকে থাকবে। দেখেন স্লিভসটাতেও কি সুন্দর করে কাজ করা আছে, স্লিভসটার প্যানেলটাতেও দেখেন। সালোয়ারটাও কিন্তু সিল্ক টাইপের মধ্যে পাবেন, একদম সফট যে একটা সিল্ক আছে না, হাতে নিলে বুঝতে পারবেন এটা ম্যাটেরিয়ালটা কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। এক কালারের বডির কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ার কাপড় থাকবে। নেক্সট দোপাট্টা যাব। মাশাআল্লাহ, আপনারা জানেন প্রতিটা ড্রেসের দোপাট্টা একদম আনকমন প্যাটার্ন একটা কাজ থাকে। দেখেন 5 হাতের বেশি লম্বা হচ্ছে দোপাট্টা, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে এরকম সুন্দর একটা প্যানেল, প্যানেলটা জুড়েও এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। মাশাআল্লাহ, এত লং একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার ম্যাটেরিয়ালটাও কিন্তু টিস্যুর মধ্যে জামার ম্যাটেরিয়ালের সাথে ম্যাচিং করে থাকবে। অনলি 1200 টাকায় এত সুন্দর একটা কালেকশন কিন্তু মিস করা যাবে না। পুরাটা ড্রেসটার ফ্রন্ট লুকটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। 1200 টাকায় কেউ মিস করবে না এই আনকমন প্যাটার্নের ড্রেসগুলা। সো খুব দ্রুত অর্ডার করতে হবে, আর অর্ডার করতে হলে কিন্তু আমাদের ফেসবুক পেজ ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। আজকে ভিডিওটা অবধি, সবাই ভালো থাকবেন।